ভালো রেজাল্ট নিয়েও কাঙ্ক্ষিত চাকরি পায়নি এমন কারোর সাথে কি কখনো আপনার কথা হয়েছে? হয়ে থাকলে আপনি হয়তো জেনেই গেছেন একমাত্র ইংরেজিতে দুর্বলতার কারণেই তার চাকরিটি হয়নি। আমরা চাই না আপনার অবস্থাও ঠিক সেরকমই হোক, কারণ আপনি নিজেও জানেন এবং বিশ্বাস করেন english কমিউনিকেশনে ভালো না হলে ক্যারিয়ারে অনেক দূর যাওয়া যায় না। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন এবং আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে চান, তাহলে আপনাকে ইংলিশে দক্ষ হতেই হবে। কিন্তু কিভাবে ভালো ইংরেজি শিখবেন? এজন্য আপনি নিতে পারেন কোচ কাউন্সিলের spoken english vaccine প্যাকেজটি। Situational character based spoken English vaccine আপনাকে লিসনিংয়ে পারদর্শী করার পাশাপাশি স্পিকিংয়েও করে তুলবে 100% ফ্লুয়েন্ট। প্রায় প্রতিটি লেসনে পাবেন video, audio, language bits, correct pronunciation, Bangla ব্যাখ্যা, পর্যাপ্ত পরীক্ষা ও প্র্যাকটিস করার দারুণ সব সুযোগ। এই জন্য এখনই সংগ্রহ করুন spoken english vaccine. অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।